আচ্ছা, আজকে এই আমাদের পাড়া আমাদের সমাধান এসে যে এই উদ্দীপনা দেখছেন, কি বলবেন?
দেখুন, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর এটা স্বপ্নের প্রকল্প। তিনি মানুষের হাতে ক্ষমতা অর্পণ করার এই প্রকল্প। আজকে এই এলাকার মানুষ তিনটে বুথে যারা বসবাস করেন তারা নিজেরা এসে ঠিক করে দিচ্ছেন সেই এলাকার উন্নয়ন কী কী হবে, এবং তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী অর্থ বরাদ্দ করে দিয়েছেন, বলেছেন প্রতি বুথে 10 লক্ষ টাকা পর্যন্ত খরচা করা হবে। তবে এখানে আরও কিছু প্রস্তাব এসছে, যেমন একটা স্কুলের রিপেয়ারিং, সেখানে তিনটে বুথের ছেলেমেয়েরা পড়ে। তো এখানেই প্রস্তাব নিচ্ছিল যে আমরা তিনটে বুথ থেকেই যদি অল্প অল্প করে দিয়ে সেই স্কুলের রিপেয়ারিংটা করে দেওয়া যায় বা একটা রুম করে দেওয়া যায়। তো সবারই সামনে খুব ভালোভাবে আলোচনা হয়েছে, অনেকেই প্রস্তাব দিয়েছেন এবং আশা করি মাননীয় মুখ্যমন্ত্রী যে উদ্দেশ্য নিয়ে এটা করেছেন সেই উদ্দেশ্য সফল হবে এবং আগামী জানুয়ারি মাসের মধ্যে এই সমস্ত কাজের যে প্রতিফলন, সেই প্রতিফলন মানুষ দেখতে পাবে।
একটি বিষয়, গাইঘাটার প্রত্যেকটা বুথ মানে পাড়া বলা হচ্ছে, প্রত্যেকটা পাড়ায় কমন একটা সমস্যা যে পানীয় জল, আর্সেনিক প্রবণ এরিয়া, পানীয় জলের প্রকল্পের কাজ শুরু হয়েছে দীর্ঘদিন, কলও অনেক ক্ষেত্রে বসানো হয়েছে, এখনো পৌঁছায়নি। এটা নিয়ে কি আপনারা দ্রুত কাজ সম্পূর্ণ করার বিষয়ে ভাবছেন?
দেখুন, আর্সেনিক নিয়ে আমাদের PHE, public health engineering already কাজ করছে। তারা আর্সেনিক ফ্রি ওয়াটারের জন্য বিভিন্ন প্রজেক্ট করছে। এটা হচ্ছে পাড়াই সমাধান। পাড়াতে যে ছোটোখাটো কাজগুলো আছে, যেমন কোনো গলি ঢালাই করতে হবে, কোথাও ড্রেন করতে হবে, কোথাও স্কুলে পড়াশোনার জন্য হয়তো ক্লাসরুমে বেঞ্চ টেবিল করে দিতে হবে, কোথাও হয়তো ইলেকট্রিকের বাতি লাগিয়ে দিতে হবে। তো এই ধরনের পাড়াতে যে প্রবলেমগুলো আছে সেগুলো পাড়ার মানুষরাই সমাধান করবে। আপনি যেটা বললেন সেটা পাড়ায় যারা এসছেন তারা কিন্তু সেই প্রস্তাবগুলোর মধ্যে সেটা নেই। যে প্রস্তাবগুলো আজকে তারা দিয়েছেন সেই প্রস্তাবগুলো আমাদের এখানে প্রশাসন এবং যারা নির্বাচিত আমাদের এরা আছেন, প্রতিনিধিরা আছেন, তারা বসে প্রায়োরিটি বেসিসে সেই কাজগুলো শুরু করে দেবেন।
সাড়া কেমন পাচ্ছেন?
ব্যাপক সাড়া আপনারাই তো দেখতে পেলেন, প্রচুর মানুষ এসছে।
আচ্ছা, এই এলাকায় তো জলমগ্ন হয়েছিল, রাস্তার যে অবস্থা, তাতে কি আপনাদের এই 10 লাখ টাকা বলতে বলতে এটা কি?
এটা এই প্রকল্পের সাথে রাস্তা বা আর্সেনিক ফ্রি জল সেটাকে মিলিয়ে ফেললে হবে না। রাস্তার প্রকল্প করেন আমাদের পিডাব্লিউডি। পিডাব্লিউডি কিন্তু প্রত্যেক বছর বর্ষার পরে, বন্যার পরে সেখানে রাস্তা রেস্টোর করে, নূতন রাস্তা করে। সে পিডাব্লিউডি নিশ্চয়ই করবে, এবারেও করবে।
একটু অন্য প্রশ্নে যাচ্ছে, সেটা হচ্ছে এসআইআর ইস্যুতে যখন রাজ্য রাজনীতি এখন উত্তাল চলছে, তার মাঝে দেখা যাচ্ছে যে রাজ্যের বিভিন্ন জায়গায় দুষ্কৃতী দূরত্ব, যেমন মালদায় গুলিবিদ্ধ হলো দ্বাদশ শ্রেণীর ছাত্র, মধ্যমগ্রামে বিস্ফোরণ, মালদায়।
তো এই ব্যাপারে আমি কোনো আমার প্রতিক্রিয়া দেবো না। আমাদের দলের যিনি আছেন, প্রেস মিট করেন, তাদেরকে প্রশ্ন করবেন, তারা দেবেন।
দাদা, শ্রম দিবসের 5,000 টাকা নিয়ে।
Thank you.
টাকা বলছে
শ্রম দিবসের 5,000 টাকা নয়, এই প্রকল্পটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রকল্প।
যেটা শ্রমশ্রী প্রকল্পটা যেটা হয়েছিল 5,000 টাকা,
যদি কেউ ওখান থেকে ফেরত আসতে চায় তাদের ট্রেনের ভাড়া 5,000 টাকার বেশি হওয়া উচিত নয় এবং এক বছর তারা 5,000 টাকা করে পাবেন এবং এই এক বছরের মধ্যে তাদেরকে কোথাও না কোথাও যাতে তারা কাজে বহাল হয় সেই ব্যাপারে আমাদের দপ্তরকে দায়িত্ব দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা সেটা কাজ করছি।
বিরোধী দলনেতা বলছেন তো 5,000 টাকা ওখানেই পেতেন।
শুনুন, বিরোধী দলনেতা কি বললো তারপরে আমাদের যাই আসে,
স্যার, চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে মামলা।
এ ব্যাপারে আমি কোনো কমেন্টস করতে, আমি আজকের ব্যাপারে যদি জিজ্ঞেস করেন। Thank you.